নমস্কার, আমি মিঠু। আমার এই Rakamari চ্যানেলে আজ আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলুন আজকের ভিডিওটি শুনে নেওয়া যাক। আজকাল মানুষ দেখবেন মজা কম করে, মজার ছলে অপমানটাই কিন্তু অনেকটা বেশি করে। মানুষ অপরাধীকে খোঁজে শাস্তি দেওয়ার জন্য, আর আমাদের উপরওয়ালা অপরাধীকে খোঁজে ক্ষমা করে দেওয়ার জন্য। বর্তমান বাস্তবতা হচ্ছে রাজপ্রাসাদের মতো বড় বড় বাড়ি, অথচ পরিবারগুলো অনেকটাই ছোট। ব্যাংক ব্যালেন্স মানুষের প্রচুর আছে, কিন্তু মনে কোনো শান্তি নেই। মনে রাখবেন, যে যত মিশুকে হয় মানুষ কিন্তু তাকে ততটা সস্তা মনে করে। কাউকে এমনভাবে কষ্ট কখনো দেবেন না যে খাবার খেতে বসেও সে আপনার দেওয়া কষ্টের কথা মনে করে খাবারের উপর চোখের জল ফেলছে। মানুষের থেকে তার ছায়া বড় হলে সূর্য অস্ত যায়, আর মানুষের থেকে তার অহংকার বড় হলে মানুষ কিন্তু অস্ত যায়, এটা মনে রাখবেন। যদি স্বামী ভালো হয় নিজেকে ভাগ্যবতী মনে করবেন, কারণ সব মেয়ের কপালে কিন্তু ভালো স্বামী জোটে না। কারোর সাথে একবার দূরত্ব বেড়ে গেলেই কিন্তু আমাদের সমস্যা, মানুষটার সাথে আর আগের মতো মেশা যায় না, আগের মতো কথাও বলা যায় না, ফিলিংসগুলোও কিন্তু আগের মতো আর ফিরে আসে না। তাই বলবো বন্ধুরা, দূরত্ব খুব খারাপ জিনিস। কারোর সাথে কোনো দূরত্ব আপনার থাকলে তা মিটিয়ে নিন। পৃথিবীতে মৃত লাশগুলোর জন্যই সবাই কাঁদে, কিন্তু জীবনের কষাঘাতে পড়ে জীবিত লাশগুলোর দিকে কিন্তু কেউ ফিরে তাকায় না। চেহারা ছাড়া যেমন প্রেম হয় না, টাকা ছাড়াও বন্ধুত্ব হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়াও কিন্তু কেউ কাছে আসে না, তাই না? কিছু কিছু সম্পর্ক ভাঙতে হয় কাউকে ভালো রাখার জন্য, কিছু কিছু জিনিস ত্যাগ করতে হয় অন্যকে খুশি করার জন্য, কিছু কিছু কথা বলতে নেই দুঃখ না পায় তার জন্য। সফল মানুষ হওয়ার চেষ্টা করার থেকে বরং মূল্যবোধ সম্পূর্ণ মানুষ হওয়ার চেষ্টা করুন, এতে অনেক ভালো থাকবেন। যার কোনো ব্যথা নেই তারও ব্যথা না থাকার কিন্তু ব্যথা আছে। আপনার দুঃখ শোনা মানুষটাই হয়তো অন্যের কাছে দেখবেন আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরসের ভঙ্গিতে আপনার কথা সমালোচনা করছে। আপনি জীবনের সবথেকে যাকে প্রিয় মানুষ মনে করবেন সেই দেখবেন আপনার ক্ষতি করছে। ক্ষমতা থাকার পরেও যে ক্ষমতা না দেখিয়ে থাকতে পারে সেই তো সত্যিকারের ক্ষমতাবান মানুষ, তাই না?
কাঁচ হোক বা পাথর, আঘাত করলে কিন্তু ভেঙে যায়। মানুষের দুর্বল জায়গায় তেমন আঘাত করলে মানুষের মন ভেঙে কিন্তু চুরমার হয়ে যায়। তাই নিজের দুর্বলতা কখনো অন্যের কাছে প্রকাশ করা কিন্তু উচিত নয়। সব প্রশ্নের উত্তর কথায় দেওয়া যায় না, অনেক সময় নীরবতাই কিন্তু শ্রেষ্ঠ জবাব নিয়ে আসে, এটা মনে রাখবেন। ধন দৌলত ঐশ্বর্য সবটাই হলো ক্ষণিকের। এইসবের পিছু ছুটে অনেকের কিন্তু জীবনের আসল খোঁজ থাকে না, তাই না? আমাদের জীবনটা বড় অদ্ভুত, কষ্ট না পেলে আমরা বুঝি না সুখ কাকে বলে। বন্ধুরা দেখবেন, কোলাহলে না গেলে বুঝি না আমরা নীরবতার শান্তি। কেউ আমাদের ছেড়ে না গেলে আমরা বুঝি না তার উপস্থিতির গুরুত্ব কী ছিল। আপনাকে উপরে ওঠাতে কেউ কিন্তু আপনার জন্য বসে নেই, কিন্তু নিচে নামাতে অনেকেই তৈরি হয়ে আছে। দেখবেন বন্ধুরা, কেউ ব্যস্ততার জন্য সব কিছু ভুলে যায়, আবার কেউ সব কিছু ভুলে থাকার জন্য কাজের মধ্যে ব্যস্ত হয়ে পড়ে। জয় হোক ব্যস্ততার। একটা সময় এসে আপনার মনে হবে সবার সাথে এত ভালো সম্পর্ক রাখার কোনো দরকার ছিল না। জীবনটা যদি এতই আনন্দময় হতো তাহলে পৃথিবীতে আসার সময় মানুষ কান্না করে আসতো না, তাই না? সেই মানুষ অন্যের কথায় আপনাকে বিচার করে, সেই মানুষ আপনার মতো হতে পারে না, তাই আপনার নিন্দে করে। যারা সম্পর্কের গুরুত্ব বোঝে না তাদের কাছে বন্ধুত্ব কিংবা ভালোবাসা কোনো কিছুই কিন্তু আশা করতে নেই। কিছু মানুষ আপনাকে অনেক মূল্যায়ন করবে তার কাছে ভাবার জন্য, আর যখন আপনি তার কাছে চলে যাবেন ঠিক তখন থেকেই আপনি মূল্যহীন হয়ে পড়বেন। এটাই কিন্তু বাস্তবতা। এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যে মানুষটাকে সবথেকে বেশি গুরুত্ব দেবেন ঠিক সেই মানুষটাই আপনাকে গুরুত্ব দেবে না। শত্রুকে বারবার সুযোগ দিন বন্ধু হতে, কিন্তু বন্ধুকে একবারও সুযোগ দেবেন না শত্রু হতে। বন্ধু যদি শত্রু হয় সেটা আর কোনো কিছুর চেয়েও কিন্তু ভয়ঙ্কর। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে এক ফোঁটাও কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। কাউকে অসম্মান করতে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার কাছে নিঃস্বার্থ ভালোবাসাটাও কিন্তু একটা অভিনয়। যারা মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা কিন্তু তারাই আগে মারে। বন্ধুরা দেখবেন, যে কোনো সম্পর্কের পাসওয়ার্ড হচ্ছে বিশ্বাস। বিশ্বাস ছাড়া কিন্তু কোনো সম্পর্কই গড়ে ওঠে না, সেটা ভালোবাসা হোক বা বন্ধুত্ব বা অন্য কোনো সম্পর্ক। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্কই কিন্তু গড়ে ওঠে না।
মানুষের বেঁচে থাকাটা অস্বাভাবিক আর মরে যাওয়াটা স্বাভাবিক। আজ হয়তো সময়টা খারাপ, কিন্তু সারা জীবন কারোর সময় খারাপ থাকবে না। তবে আজ যাদের চিনে রাখবেন, সারা জীবন তাদের মনে রাখবেন। অতিরিক্ত কারো আপন হতে যাবেন না, তাহলে কিন্তু দুঃখ ছাড়া কপালে কিছুই জুটবে না। ভগবান সবাইকে সব কিছু দেয় না, হয় কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, আর নয়তো কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। জোর করে কোনো কিছুই কিন্তু বন্ধুরা পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ আবার কেড়ে নিতেও পারে না। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মনটা সুন্দর তাদেরকে কেবল ভাগ্য করে পাওয়া যায়। যে আপনাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যান, কারণ তার অবহেলার কারণেই হয়তো আপনার জীবনে অনেক উন্নতি হবে। অবহেলা থেকে মানুষ অনেক কিছু কিন্তু শিখতে পারে। অবহেলায় মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি পায়। অবহেলা মানুষের ঘুমন্ত মস্তিষ্ককে জাগ্রত করে তোলে। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কিন্তু কেউ রাখে না। জীবনে যদি বারবার পড়ে যাও, তবে পথটাকে বদলাও, স্বপ্নটাকে নয়। কারণ একটা গাছ তার পাতা বদলায়, জায়গা কিন্তু নয়। কথা বলতে যতটুকু যোগ্যতা লাগে, নীরবতা অবলম্বন করার জন্য এর চেয়েও কিন্তু বন্ধুরা অনেক বেশি যোগ্যতা লাগে। জীবনে যদি তুমি শান্তি চাও, তাহলে নিজেকে বদলানোর চেষ্টা করা উচিত, অপরকে নয়। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা কিন্তু অনেকটাই কঠিন, তাই না? প্রেম করলে ঝগড়া হবে, ঝগড়ার পরে যদি আবার দুজনের মিল হয়, সেটাই হচ্ছে ভালোবাসা। হারানোর যন্ত্রণা কেবল সেই বোঝে যার প্রিয় মানুষটি হারিয়ে গেছে। বন্ধুরা দেখবেন আজকাল মানুষগুলো যেন কেমন একটা হয়ে গেছে, কেউ প্রয়োজন ছাড়া কারো খোঁজ নেয় না। আমরা সবসময় মনে করি আমাদের স্মৃতিশক্তি খুবই দুর্বল, কিন্তু যখন আমরা কাউকে ভুলতে চেষ্টা করি, ঠিক তখন বুঝতে পারি আমাদের স্মৃতিশক্তি কতটা শক্তিশালী। স্বার্থপর মানুষরাই জীবনে ভালো থাকে, বাকিরা তো কেবল অপরকে ভালো রাখে। মানুষ কখনো কিন্তু বন্ধুরা ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি সবসময় কিন্তু আমাদের বদলাতে বাধ্য করে। জীবনের অভিজ্ঞতা থেকে বলছি বন্ধুরা, যত একা থাকবেন তত দেখবেন ভালো থাকবেন। খারাপের সংস্পর্শে থাকলে একসময় ভালোটাও কিন্তু খারাপ হয়ে যায়। আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু ইগো বাড়ছে, ভালোবাসার মানুষের সংখ্যা অনেকটা কমে যাচ্ছে, কাছের মানুষরা ছেড়ে যাচ্ছে, আপন মানুষ ঠকাচ্ছে। এটাই হচ্ছে বাস্তব সত্য।
প্রিয়জন হারানোর চেয়ে ঘর হারানো ঢের ভালো। ঘর হারালে পথে থাকা যায়, কিন্তু প্রিয়জন হারালে তাকে কিন্তু আর খুঁজে পাওয়া যায় না। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে পাওয়াটাই কিন্তু বড় কথা। সব ক্ষেত্রে অতীত ভুলে যাওয়াটা ঠিক নয়, কিছু ক্ষেত্রে অতীতকে মনে রাখাটা কিন্তু জরুরি, অতীতকে শ্রদ্ধা করাটাও জরুরি। কারা আপনার বিপদে পাশে ছিল, কাদের মাধ্যমে আজ আপনি সফলতার চূড়োয় পৌঁছতে পেরেছেন ইত্যাদি, এই সব অতীত কিন্তু কখনোই ভুলবেন না। কষ্ট পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে, এটা কিন্তু তাদের দুর্বলতা নয়। এটা কখনোই দুর্বলতা ভাববেন না, এটা তাদের বাবা মার দেওয়া ভালো শিক্ষার কিন্তু পরিচয়। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবটাই কিন্তু এক একটা অভিনয়। সবাইকে নিজের মতো কখনো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে কিন্তু তাহলে ঠকে যাবে। কথাটা তেতো হলেও সত্য, তুমি যার কাছে সোজা সরল হবে সেই তোমাকে সস্তা ভেবে ছুঁড়ে ফেলে দেবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।